আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদারীপুরের অহনা ভূত, সত্যিই কি সেটা অহনা ভূত নাকি মানুষের সাজানো কোনো বাটপারি? সব কিছু ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে ইনশাআল্লাহ। জিন বলতে কি সত্যি আছে? দুনিয়াতে জিন ভূতের কি অস্তিত্ব আছে? থাকলে সেগুলো কেমন? সেগুলো আমরা কেন দেখতে পাই না? কিংবা এই যে সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ ভিডিওস এই সব বিষয়ে, সবগুলো কি সবগুলোই কি সত্যি, নাকি সেগুলোর পিছনে লুকিয়ে আছে রহস্যময় কোনো ঘটনা? এই যে আমাদের বাংলাদেশ থেকে যারা হান্টেড বা হরর রিয়েলিটেড ভিডিও করে, তারা কি সত্যি ক্যামেরাতে জিন টিন এগুলো কিছু দেখায় না? দেখুন, আমরা এই বিষয়ে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও আপলোড করেছি। ইনশাল্লাহ আজকে হলো সেই চ্যাপ্টারের ক্লোজিং ভিডিও, অর্থাৎ সেই বিষয়ের আজকে এটাই হলো লাস্ট ভিডিও। আমরা চাচ্ছি না এই বিষয় নিয়ে আর বেশি আগাতে, আর আপনাদের কাছে সেই বিষয়টা একদম পরিপূর্ণ ক্লিয়ার করতে। দেখুন, আমাদের একটা টার্গেট ছিল, ভিউয়ার টার্গেট ছিল, আলহামদুলিল্লাহ সেই টার্গেটটা অনেক আগেই পূরণ হয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের চ্যানেল, নতুন চ্যানেলটিও আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই অনেক বেশি গ্রো করেছে। মূলত আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেই বিষয় নিয়ে কথা বলাই আমার মনে হয় এই মুহূর্তে ভালো। দেখুন, অহনা ভূত কেন্দ্রিক, মাদারীপুরের অহনা ভূত কেন্দ্রিক এ পর্যন্ত যারা যারা ভিডিও করেছিল, আমি দেখেছি সবার ভিডিওই কম বেশি আগের তুলনায় ভালো ভিউ পেয়েছে। মূলত এই বিষয়টা নিয়ে মানুষের ইন্টারেস্টেড একটু বেশি, আর থাকাটাই স্বাভাবিক। মূলত ঘটনাটা কি হয়েছিল? ঘটনাটা সম্ভবত আমার মনে হয় এমন যে সেটা একটা নাটক ছিল, একটা গোছানো একটা ঘটনা ছিল। কোনো একজন মেয়েকে ঠিকমতো ভূতের মতো মেকআপ করে তাকে দিয়ে, মানে বাংলাদেশের মানুষ যেভাবে হান্টেড ভিডিও শ্যুট করে আমি দেখেছি, ঠিক সেভাবেই শ্যুট করা হয়েছিল। কিন্তু যেহেতু অহনা কেন্দ্রিক এই বিষয়টা, মাদারীপুরের নায়িকা বা তাকে অনেকে চিনত, সে আত্মহত্যা করেছিল, এই জন্য এই বিষয়টা একটু বেশি ভাইরাল হয়ে যায়। মানুষের মধ্যে সেটা জানার বিষয়ে হইচই পড়ে যায়, আগ্রহটা একটু বেশি দেখা যায়। আর সেই সময়ই যারা এই বিষয় নিয়ে ভিডিও করতে পেরেছিল তাদের ভিডিওটা তুলনামূলকভাবে একটু গ্রো করে যায়, কিংবা ভিউ আগের তুলনায় বেশি হয়ে যায়। এই যে এতগুলো কথা বললাম, সবগুলো আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আমরা মূলত এরকম টাইপের ভিডিও করি না, যেহেতু এটা একটা ট্রেন্ডিং টপিক ছিল, আর যেহেতু আমরা ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলি, এই জন্য আর কি সেটা আমাদের টপিকের মধ্যে পড়ে গিয়েছিল। তো তারপরেও সেটা সীমাবদ্ধ থাকতো যদি কয়েকটা ভিডিও দিয়ে আমরা সেই চ্যাপ্টারটা ক্লোজ করতাম। I hope, আমার মনে হয় সেই কেন্দ্রিক আমাদের চ্যানেলে প্রায় বিশটার মতো ভিডিও আপলোড হয়ে গেছে। আমার এত বেশি ধারণাও ছিল না যে এতটি ভিডিও আপলোড হয়ে গেছে। যেহেতু আমি রাতে ভিডিওটা চেক করলাম, দেখলাম যে অনেক বেশি ভিডিও দেওয়া হয়ে গেছে। ভাবলাম যে সেই বিষয়টা আপনাদের সাথে ক্লিয়ার করে ক্লোজ করা উচিত।
আমরা কয়েকটা ফানি রিলেটেড ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলোতে আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম যে জিন ভূত আসলেও ক্যামেরাবন্দি করা সম্ভব না, সেগুলো ক্যামেরাবন্দি হয় না। মানুষ আমাদেরকে দেখায় যেগুলো, সেগুলো ভুল দেখায়। তারা সিম্পেথি পাওয়ার আশায় লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এইগুলোর আশায় সেগুলো করে। আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে বোঝার তৌফিক দান করুক যারা এই যে এই সমস্ত জিন ভূত নিয়ে মিথ্যা ছড়াচ্ছে। আমি একবারের জন্য বলিনি যে জিন মিথ্যা, জিন সত্য না, জিন ভূত এই সেই ইত্যাদি ইত্যাদি। মূলত ভূত বলা হয় খারাপ জিনগুলোকেই। জিন হলো আল্লাহ তাআলার একটা সৃষ্টি, যেটার প্রমাণ পবিত্র কোরআনুল কারিমে একাধিকবার রয়েছে। সূরা নাস, সূরা জিন, আল্লাহ তাআলা তো সূরা জিন, জিনের জন্য আলাদা একটা সূরাই নাজিল করেছে। আল্লাহ তাআলা জানেন যে মানুষের এই সম্বন্ধে কৌতূহল থাকবে, এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সত্যি অন্তর বুঝতে পারেন, সুবহানাল্লাহ। তো আমি আমি চাই যে আপনাদের যদি কারো জিন সম্বন্ধে, ভূত সম্বন্ধে, এই সম্বন্ধে জানার ধারণা প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আপনারা কোরআন ও হাদিস থেকে দেখবেন। সেগুলো ইউটিউব টিউটিউব থেকে ঘাটাঘাটি কইরা লাভ নাই, সেগুলোর অস্তিত্ব সম্বন্ধে বিজ্ঞান বিশ্বাস করে না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, তাহলে এটা নিঃসন্দেহে সত্য। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সে সমস্ত বাটপারি থেকে দূরে থাকবেন যেগুলো মাদারীপুরের অহনা ভূত নামে আমাদের সামনে উপস্থাপন করা হয়, তাদের লাইক, কমেন্ট, শেয়ার এগুলোর আশায়। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।